হ্যালো ফ্রেন্ড, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে একটা অন্য রেসিপি নিয়ে চলে এলাম। এখানে দেখুন, বাটিতে তো দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটাকে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই চিংড়ি মাছ দিয়েই আজকে রেসিপিটা বানাবো। তো তার জন্য দেখুন, এখানে আমি কুমড়ো কেটে নিয়েছি। এই যে এইভাবে এরম লম্বা লম্বা করে কুমড়োটাকে কেটে নিয়েছি। আর কেটে নিয়েছি এই যে এরম কিউব কিউব করে আলু কেটে নিয়েছি, আর এইভাবে পটল কেটে নিয়েছি। তো এই কুমড়ো, আলু আর পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ রসুন ছাড়া শুধু আদা বাটা দিয়ে আজকে আমি ঝোল বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন পরবর্তী রান্নাটা দেখা যাক। তো বন্ধুরা দেখুন, আমি রান্নাটা করার জন্য গ্যাসের ওভেনের কাছে চলে এলাম আর বসিয়ে দিলাম একটা কড়াই। তো কড়াইটা আমার গরম হতে থাক। তো কড়াইটাই আমার গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে সর্ষের তেল অ্যাড করে দিলাম। তো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। সর্ষের তেলে রান্নাটা করলে রান্নার টেস্টটা ভালো হয়। তো তেলটা আমি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো কড়াইয়ের তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এরপর আমি কেটে রাখা পটলগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। পটলগুলোকে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো এরপর দেখুন, আমি পটলের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম আর সাথে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর নুন হলুদটাকে আমি পটলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে পটলগুলোকে ভালোভাবে আমি ভাজা ভাজা করে নেব। খেয়াল রাখবেন পটলগুলো যেন পুড়ে না যায়। তো পুড়ে গেলে রান্নার টেস্টটা একদমই ভালো হবে না। তো দেখুন, এখানে আমার পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি পটলগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো দেখুন, এখানে পটল ভাজার তেলের মধ্যেই আমি একই সাথে আলু আর কুমড়োগুলোকে দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে আলু আর কুমড়োগুলোকে দেওয়া হয়ে গেল। তো এরপর এগুলোকে ভালোভাবে একটু তেলের সাথে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। তো দেখুন, এখানে আমি ভালোভাবে তেলের সাথে মিশিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এটাকে আমি আর আলাদা করে তুলে রাখবো না, একেবারে এর মধ্যেই মশলা দিয়ে দেবো। তো কুমড়ো আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম 1 চামচ পরিমাণে, আর সাথে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন।
আর বন্ধুরা, এই রান্নাতে খুবই মশলা অল্প লাগে, ঝালটাও খুবই কমই হয়। আর তার সাথে দিয়ে দিলাম আমি 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো। এরপর দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। আর দিয়ে দেব 1 চামচ আদা বাটা। তো এরপর সব কিছু মশলা আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি সব কিছুর সাথে কুমড়ো আলুর সাথে মশলাগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এইভাবে কষিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো দেওয়ার পর আমি আবারও ভালোভাবে নাড়িয়ে নিলাম। এরপর দিয়ে দেব ভেজে রাখা পটলগুলোকে। তো পটলগুলো দেওয়ার পর আবারও সব কিছু ভালোভাবে আমি কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে আমার কষানো হয়ে গেছে। তো এরপর আমি এতে জল অ্যাড করে দেব। অবশ্যই জলটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। তো জলটা দেওয়ার পর এরপর আমি সব কিছু ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিলাম। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো আর তারপর আবারও আমি ফিরে আসছি। তো আমি আবারও রান্নার কাছে ফিরে এলাম। এখানে আমার সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি চেক করে দেখে নিয়েছি সিদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি পরবর্তী স্টেপটা আবারও আপনাদের সাথে শেয়ার করে নেব। তো দেখুন, ঝোলটা আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তো এখানে দেখুন, চিংড়ি মাছ কুমড়ো আলু ঝোলটা বানানোর জন্য আমি এখানে এরপর চিংড়ি মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে নেব। আমি গ্যাসের মধ্যে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি আর এতে সর্ষের তেলটা দিয়ে দিলাম। এরপর তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো তেলটা আমার গরম হয়ে এসেছে এখানে। এরপর এখানে আমি নুন আর হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব।
তো চিংড়ি মাছটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি আমি এখানে চিংড়ি মাছটাকে ভাজবো না, তার কারণ চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজলে মাছটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে। সেই কারণে আমি মাছটাকে খুবই হালকা আঁচে হালকাভাবে মাছটাকে আমি ভেজে নেব। তো দেখুন, এখানে আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। তো খুন্তির সাহায্যে এখানে আমি মাঝখানটা একটু ফাঁকা করে নিয়েছি খুন্তির সাহায্যে। এরপর এর মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেব। হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন দিলাম আর একটা তেজপাতা দিয়ে দিলাম। তো ফোড়নটাকে একটু আমি ভাজা ভাজা করে নেব। তো এরপর আমি এতে সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করে দেব রান্নার স্বাদটা ভালো হওয়ার জন্য। চিনিটা দেওয়ার পর আমি সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব মাছের সাথে। এরপর আমি যে ঝোলটা বানিয়ে রেখেছিলাম কুমড়ো পটল আলু, সেই ঝোলটাকে আমি এই মাছের মধ্যে ঢেলে দেব। তো দেখুন, মাছটার মধ্যে আমি ঝোলটা দিয়ে ভালোভাবে থেতলে নিলাম। তো বন্ধুরা, এখানে তো আমি মাছের ঝোলটা, চিংড়ি মাছের ঝোলটা এভাবে বানিয়ে দেখলাম। তো আপনারা তো অনেক রকমভাবেই চিংড়ি মাছের রেসিপি করে খেয়েছেন, তো এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে, কথা দিলাম। তো ঝোলটা এখানে একটু ফুটে উঠুক, এরপর আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দেব। তো দেখুন, এখানে তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে কুমড়ো পটল আলুর ঝোল। একদমই অল্প মশলা দিয়ে রান্নাটা হয়েছে। তো দেখুন, এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। আর রান্নাটি যদি ভালো লেগে থাকে তো রান্নাটিতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন রান্নাটি কেমন লাগলো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে শেয়ার করতে পারি। তো তার জন্য আমার চ্যানেলটির পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আবারও ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।